আপনি কি একদিনের মুরগির বাচ্চা এনেছেন, বা আপনি কি আজকে মুরগির বাচ্চা ডিম থেকে বের করেছেন? চিন্তার কিছু নেই। আজকে আমরা জানাবো একদিনের বাচ্চা যত্ন কিভাবে নিব, আপনার বাচ্চাগুলো সুস্থভাবে বড় হয়ে উঠবে ইনশাআল্লাহ। তা হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মনির এগ্রোবিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, যারা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন মুরগির ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যাবে। আর যারা নিয়মিত আমার ভিডিওটি দেখুন, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রথমেই আমাদের বাচ্চাগুলোর থাকার জায়গা সুন্দর একটা ব্যবস্থা করে নিতে হবে, যেখানে আলো বাতাস চলাচল করবে ও ঠান্ডা আবহাওয়া লাগবে না। যেমন স্যাঁতসেঁতে মাটি যেন না হয়, ভিজে মাটি যেন না হয়। হ্যাঁ, এই শুকনো ও পরিষ্কার একটা বিছানা তৈরি করে দিতে হবে। তাপমাত্রা যেন 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে থাকে। অবশ্যই যদি শীতের দিন হয় আমরা লাইটিং করব, বা যদি মুরগির মা থাকে তাহলে মুরগির মা দিয়ে আমরা তাপে রাখবো ইনশাআল্লাহ। প্রথমে আমাদের এই থাকার ব্যবস্থাটা তৈরি করে নিতে হবে। মুরগিকে এখন ওষুধ খেতে দিতে হবে। যেহেতু কালকে রাতে সারা রাত বৃষ্টি হয়েছিল, তাই মুরগির ঠান্ডা সমস্যা হতেই পারে। সেইটা সচেতনতার জন্য আমি আজকে মুরগিকে 2 ঘন্টা খাওয়াবো। 2 ঘন্টা যে পানিটা দিব সেটাতে আমি মাইক্রোনিট এই ওষুধটা দিব। এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। অবশ্যই ঠান্ডাজনিত বা ভাইরাসজনিত সকল সমস্যা এটার মাধ্যমে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি একটু পানি নিয়ে হাফ লিটার পানিতে হাফ গ্রাম পরিমাণ মিক্স করে আমি এই প্রথমে 2 ঘন্টা মুরগির বাচ্চাদেরকে এই পানিটাই ব্যবহার করব। 2 ঘন্টা পরে আবার আমি অন্য ওষুধ ব্যবহার করব, লাইসোভিট ওষুধটা। লাইসোভিট ওষুধটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ওটা আমি 2 ঘন্টা পরে ব্যবহার করব। এই যে ওষুধ মিশ্রিত করতেছি, ওষুধ দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে একটু নাড়াচাড়া করলে ওষুধটা সম্পূর্ণ সুন্দরভাবে মিশে যাবে। এই ওষুধটাই মুরগির বাচ্চাকে খেতে দিব 2 ঘন্টা পর্যন্ত। অবশ্যই মুরগিকে জিরো স্টার্টার সোনালি ফিডটা দিতে হবে। খাবারের পাশাপাশি যে খাবারটা আমরা দিব, এই যে সোনালি স্টার্টার জিরো ফিডটা দিয়েছি, এটা একদিনের বাচ্চা থেকে 30 দিন বাচ্চার পর্যন্ত নিরাপদ খাবার। ছোট বাচ্চা খেতে সমস্যা হয়, তারা খাবার এখনো শিখে নাই, তাই সোনালি জিরো স্টার্টার ফিডটা ছোট ছোট গুটি গুটি, এটা তাদের জন্য উপযোগী খাবার। এটাতে পর্যাপ্ত ভিটামিন, ম্যানারিয়া, ভিটামিন, ক্যালসিয়াম রয়েছে, যা এটা মুরগির জন্য অত্যন্ত জরুরি, খুব গুরুত্বপূর্ণ। এই যে আমি দুটো ওষুধ এভাবে প্যাকেট করে রেখেছি, এখানে একটা লাইসোভিট ওষুধ আছে আর একটা মাইক্রোনিট ওষুধ আছে।
এই যে লাইসোভিট ওষুধটা আমি পরবর্তীতে দিব 2 ঘন্টা পর। এটার মূল্য হচ্ছে লাইসোভিটের দাম নেবে খুচরা মূল্য 80 টাকা, আর মাইক্রোনিটের ওষুধের দাম নেবে মাত্র 40 টাকা। এই দুটো ওষুধ খুবই গুরুত্বপূর্ণ, মুরগির ছোট থেকে বড় করতে বাধ্যতামূলক লাগবে ইনশাআল্লাহ। যদি আমরা মুরগির বাচ্চা বাইরে রাখি তাহলে অবশ্যই মুরগির বাচ্চাকে ঢেকে রাখার একটা ব্যবস্থা করতে হবে, যেন কাক বা কোনো জীব জানোয়ার জন্তু নিয়ে যেতে না পারে। অনেক সময় বিড়াল বা কুকুর বা কাক মুরগির বাচ্চা নিয়ে যায়, সেখান থেকে আমাদেরকে বাঁচাতে গেলে একটা ঢাকনা সিস্টেম ঢেকে রাখতে হবে। যেরকম আমি একটা টোপা সিস্টেম করে রেখেছি, এখানে মুরগির বাচ্চাকে আমি পেপার বিছিয়ে এর উপরে রেখে তারপরে আমি টোপাটা দিয়ে ঢেকে রাখবো, তাহলে আমার বাচ্চাগুলো নিরাপদ থাকবে। আর আপনাদের মুরগির সমস্যা কোনটা, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের মতামত দিয়ে দিব বা পরবর্তীতে ওই টপিকস নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর মুরগির বাচ্চার এভাবে যত্ন নিলে অবশ্যই মুরগির বাচ্চা সুস্থ ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।